সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। বিশ্বের সবচেয়ে বড় উপকূল ঘেঁষে গড়ে উঠেছে Bangladesh. সব ধরনের যোগাযোগের জন্য ভৌগোলিক দিক থেকে Bangladesh বেশ গুরুত্বপূর্ণ। সময় যতই গড়িয়ে যাচ্ছে, Bangladesh ততই এগিয়ে চলছে। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে নাম লিখিয়েছে Bangladesh. এরই মধ্যে হয়েছে উন্নয়নের রোল মডেলও, বেড়েছে দেশের মানুষের মাথাপিছু আয়ও। কিন্তু সেই দেশে বিশ্বমানের কোনো বিমানবন্দর না থাকায় এভিয়েশনের দিক থেকে খানিকটা হলেও পিছিয়ে ছিল Bangladesh. এবার নতুন যুগে প্রবেশ করতে যাচ্ছে লাল সবুজের এই দেশটি, আর এটি হচ্ছে থার্ড টার্মিনালকে ঘিরে। কেননা বিশ্বের বিভিন্ন দেশ এভিয়েশন খাতে বড় বড় বিনিয়োগ নিয়ে হাজির হচ্ছে। প্রশ্ন হচ্ছে, কি ধরনের বিনিয়োগ, কোন কোন দেশ বিনিয়োগ করতে আগ্রহী, এটি হলে দেশের এভিয়েশন খাতে কি ধরনের পরিবর্তন হবে, কতগুলো এয়ারলাইন্স Bangladesh এ আসতে চাইছে, এসব প্রশ্নের উত্তরসহ দেশের এভিয়েশন খাতের নতুন বিনিয়োগ নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। উন্নত জীবন ও জীবিকার তাগিদে সারা বিশ্বকে কর্মক্ষেত্র বানিয়ে ছুটছে স্বপ্নচারী প্রবাসী বাংলাদেশিরা। বিশ্বজুড়ে প্রবাসী বাংলাদেশিদের সংখ্যা দেড় কোটি ছাড়িয়েছে। দেশে আসা যাওয়ার পথে এই প্রবাসীরা বিদেশে চোখ ঝলসানো বিমানবন্দর দেখে এতদিন আফসোস করতেন, কিন্তু এবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল পূরণ করছে সেই স্বপ্ন। প্রবাসীদের আশা, ভোগান্তি, ইমিগ্রেশন জটিলতা সহ দীর্ঘ লাইনের অপেক্ষা ঘুচবে এই থার্ড টার্মিনালের মাধ্যমে। আন্তর্জাতিক এই বিমানবন্দরে যাত্রীদের দুর্ভোগের যেন শেষ নেই। সব ধরনের দুর্ভোগ থেকে যাত্রীদেরকে রেহাই দেওয়া সহ আন্তর্জাতিক পরিমণ্ডলে Bangladesh এর সুনাম বাড়াতেই তৃতীয় টার্মিনালটি নির্মাণ করা হয়েছে। ঢাকা ময়মনসিংহ মহাসড়কের খিলক্ষেত থেকে উত্তরায় যাওয়ার পথে সবার নজর কাড়ে হাতের বাঁ পাশের এই অপূর্ব নির্মাণ শৈলীটি। এই টার্মিনালটি বর্তমানে দুটি টার্মিনালের দ্বিগুণেরও বেশি আয়তনের। এই টার্মিনালটি বাণিজ্যিক যাত্রার জন্য নিজেকে প্রস্তুত করছে। Bangladesh এর স্বপ্নের মেগা প্রজেক্টের মধ্যে থার্ড টার্মিনাল নিঃসন্দেহে একটি ইউনিক প্রকল্প, যেটি এখন পুরোপুরি চালুর অপেক্ষায়। বলা চলে এই টার্মিনালটি দেশের এভিয়েশন খাতে বড় ধরনের বিপ্লবই ঘটাতে যাচ্ছে। এই উড়োজাহাজ বন্দরের থার্ড টার্মিনাল দিয়ে দেশের এভিয়েশন খাত বিশ্বমানে পরিণত হওয়ার পথে এগিয়েছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী সেবার মান বৃদ্ধি এবং বিশ্বমানের থার্ড টার্মিনাল সহ অত্যাধুনিক সুযোগ সুবিধা বাড়ায় আগ্রহ দেখাচ্ছে বিদেশি এয়ারলাইন্সগুলো।
Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য বলছে, শাহজালাল বিমানবন্দর দিয়ে রাষ্ট্রীয় পতাকাবাহী বিমানসহ বিভিন্ন দেশের সরকারি বেসরকারি সাঁইত্রিশটি এয়ারলাইন্স চলাচল করে। এসব উড়োজাহাজ বিশটি দেশে সাতাশটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে। বর্তমানে এই বিমানবন্দর থেকে প্রতিদিন তিনশো পঞ্চাশটি বিমান চলাচল করছে, যার মধ্যে আন্তর্জাতিক ফ্লাইট রয়েছে একশো ষাটটি। সংশ্লিষ্টরা বলছেন, থার্ড টার্মিনাল চালু হলে আরও বেশি বিমান চলাচল শুরু হবে এই উড়োজাহাজ বন্দরে। বর্তমানে Bangladesh এ Air Arabia, Air Asia, Air India, Batik Air, Cathay Pacific, China Eastern Airlines, China Southern, Druk Air, Egypt Air, Emirates Airlines, Fly Dubai, Gulf Air, Himalaya Airlines, Indigo Airlines, Jazeera Airways, Kuwait Airways, Malaysian Airlines, Maldivian Airlines, Oman Air, Qatar Airways, Salam Air, Saudi Arabian Airlines, Sri Lankan Airlines, Thai Airways, Turkish Airlines, Vistara Airlines এবং সবশেষ ইথিওপিয়ান এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনা করছে। অর্থাৎ এ সকল উড়োজাহাজ Bangladesh এর বিমানবন্দর ব্যবহার করছে। এবার পরিবর্তিত পরিস্থিতিতে Bangladesh এর আকাশপথে যোগাযোগ বাড়াতে মুখিয়ে রয়েছে প্রায় ডজন খানেক বিদেশি এয়ারলাইন্স। তাদের অনেকেই এরই মধ্যে আনুষ্ঠানিকভাবে আবেদনও করেছে। ক্যাটাগরি এতে স্বীকৃত থার্ড টার্মিনাল চালু হলে ব্রিটিশ এয়ারলাইন্সগুলোর মতো শীর্ষস্থানীয় এয়ারলাইন্সগুলো Bangladesh এ কার্যক্রম চালাবে। আর এই টার্মিনালটি চালু হলে দেশের প্রধান এই বিমানবন্দরের যাত্রী ধারণ ক্ষমতা বেড়ে যাবে। তখন বছরে প্রায় বারো মিলিয়ন যাত্রী সেবা দিতে পারবে ঢাকা। আর এয়ারপোর্টের ধারণ ক্ষমতা ছাব্বিশ মিলিয়ন পর্যন্ত করা যাবে বলে মনে করছে বেবিচক। জাতিসংঘ মিশনে কাজ করা শান্তিরক্ষী বাহিনী এবং আফ্রিকান দেশগুলোতে কাজ করা শ্রমিকদের পরিবহনে Bangladesh এর সাথে গত বছরের দুই নভেম্বর থেকে সরাসরি ফ্লাইট চালু করেছে ইথিওপিয়ান এয়ারলাইন্স। ঢাকা থেকে ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায় ফ্লাইট চালু করেছে আফ্রিকার শীর্ষস্থানীয় এই এয়ারলাইন্সটি। প্রাথমিকভাবে এ রুটে সপ্তাহে পাঁচটি ফ্লাইট পরিচালনা করছে তারা। Boeing seven eight seven Dreamliner উড়োজাহাজ দিয়ে ঢাকার ফ্লাইটগুলো পরিচালিত করছে। পাকিস্তানের পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স পিআইএ, দক্ষিণ কোরিয়ার কোরিয়ান এয়ার, আবুধাবি ভিত্তিক উইজ এয়ার, ইন্দোনেশিয়ার গারুদা ইন্দোনেশিয়া, ইরাকের ইরাকি এয়ারওয়েজ, জর্দানের রয়্যাল জর্দানিয়ান, এয়ার ফ্রান্স ও যুক্তরাজ্যের ব্রিটিশ এয়ারওয়েজ এই বারোটি এয়ারলাইন্স Bangladesh থেকে ফ্লাইট চালাতে এরই মধ্যে Bangladesh এ আবেদন করেছে।
এর মধ্যে সুখবর পেয়েছে জর্দানের royal Jordanian airlines. Royal Jordanian এয়ারলাইন্সের Bangladesh এ কার্যক্রম শুরু করতে যাচ্ছে। ঢাকা থেকে যাত্রী নিয়ে সরাসরি জর্দানের আম্মাম ও আম্মাম হয়ে ইউরোপ, আমেরিকার নানা গন্তব্যে পৌঁছে দিতে চায় তারা। সবকিছু ঠিকঠাক থাকলে খুব শিগগিরই Bangladesh এ ফ্লাইট চালু করছে জর্ডানের রাষ্ট্রীয় পতাকাবাহী উড়োজাহাজ সংস্থা royal jordanian airlines. এয়ারলাইন্সটি জর্ডানের রাজধানী আম্মাম থেকে পঁয়তাল্লিশটির বেশি গন্তব্যে এবং পঞ্চাশটিরও বেশি সংযোগকারী পয়েন্টে সরাসরি ফ্লাইট পরিচালনা করছে। Bangladesh এ ক্ষমতার পট পরিবর্তনের পর পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়িয়েছে Bangladesh এর অন্তর্বর্তী সরকার। সেই সাথে বেড়েছে ঢাকা ও ইসলামাবাদের বাণিজ্যিক সম্পর্ক। এর মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সাথে পাকিস্তানের ঘনিষ্ঠতার একাধিক ধাপ এগিয়ে গেছে। চল্লিশ বছর পর Bangladesh এর দুই দফায় পাকিস্তানের কন্টেনার বাহিনী জাহাজ নোঙ্গর করেছে। বলা চলে বাণিজ্যিকভাবে দুই দেশের মধ্যে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে। এরই মধ্যে পাকিস্তানি পণ্য আমদানিতে আগ্রহ দেখিয়েছে বাংলাদেশিরা। অন্যদিকে Bangladesh এর সাথে ব্যবসা করতে মুখিয়ে রয়েছে পাকিস্তানি ব্যবসায়ীরা। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক টেকসই করতে ভিসা সহজীকরণ সহ নানা উদ্যোগ নিয়েছে দুই দেশ। অন্যদিকে জলপথে Bangladesh এর সাথে পাকিস্তানের ব্যবসা বাণিজ্যে নতুন গতি পেয়েছে। পাকিস্তান থেকে পণ্য বোঝাই জাহাজ একে একে Bangladesh এ আসছে। এবার বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে ঢাকার সঙ্গে সরাসরি বিমানের ফ্লাইট চালুর ঘোষণা দিয়েছে পাকিস্তান। এক সময় ঢাকা থেকে করাচি যেতে চাইলে পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের সরাসরি ফ্লাইট ছিল, কিন্তু দু হাজার আঠারো সালে বন্ধ হয়ে যায় বিমান চলাচল। এরপর সময় পেরিয়ে বদলেছে রাজনৈতিক প্রেক্ষাপট। এবার প্রায় সাত বছর পর আবারও চালু হতে যাচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। কেননা Bangladesh এ বিমান চালুর বিষয়টি যাচাই বাছাই শেষে ফ্লাইট পরিচালনার অনুমতি পেয়েছে পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ। ঢাকা টু করাচিতে সরাসরি ফ্লাইট পরিচালনা করতে পারবে তারা। তবে এই ফ্লাইট চালু হচ্ছে ভিন্নভাবে, আগের মতো নয়, কারণ মাঝখানে রয়েছে এক গুরুত্বপূর্ণ ভূ রাজনৈতিক বাধা। Bangladesh এ আসতে ভারতের আকাশপথ ব্যবহার করবে পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাহ। এই রুটে ফ্লাইট চালানোর অনুমতি পেয়েছে এয়ারলাইন্সটি। Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বলছে, এয়ারলাইন্সটির আনুষ্ঠানিকতা শেষ হলেই ফ্লাইট চালু হবে।
ঢাকা থেকে করাচির আকাশপথে যদি সরাসরি উড়ে যেতে পারে তাহলে ভ্রমণের সময় কম লাগবে, খরচও কমে যাবে। ভারতের আকাশপথ ব্যবহারের অনুমতি পেলে তিন থেকে চার ঘন্টায় নেমে আসবে ঢাকা করাচি আকাশপথের দূরত্ব। সেই সাথে খরচ কমে যাবে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ। কিন্তু ভারত কি পাকিস্তানকে তার আকাশপথ ব্যবহারের অনুমতি দেবে? বর্তমানে ভারতের কূটনীতি নিয়ে চলছে জটিল খেলা। ভারত পাকিস্তানের সম্পর্কের ইতিহাস বলছে, কাশ্মীর ইস্যু থেকে শুরু করে নানা কারণে ভারত তার আকাশপথ ব্যবহারে কড়াকড়ি আরোপ করেছে। বিশেষত দু হাজার উনিশ সালে পুলওয়ামা হামলার পর পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ইমরান খানকে বিশেষ অনুমতি ছাড়া ভারতীয় আকাশপথ ব্যবহার করতে দেওয়া হয়নি। তবে এর বিপরীতে ভারত নিজেও দু হাজার বাইশ সালে পাকিস্তানের আকাশপথ ব্যবহারের অনুমতি চেয়েছিল, যাতে দিল্লি থেকে কাবুল বা মধ্যপ্রাচ্যে সরাসরি উঠতে পারে। এতে এখানে দ্বিপাক্ষিক সমঝোতার জায়গা থাকতেই পারে, এমনটি মনে করছেন বিশেষজ্ঞরা। ঢাকা নিউ ইয়র্ক যাত্রীদের জন্য সুখবরও দিয়েছে ঢাকা বিমানবন্দর। চলতি বছরে চালু হচ্ছে ঢাকা নিউ ইয়র্ক সরাসরি ফ্লাইট। বহুল প্রচলিত এই ফ্লাইটটি চালু হলে যাত্রীদের অনেক দিনের প্রত্যাশা পূরণ হবে। এ নিয়ে চলছে Bangladesh সিভিল এভিয়েশনের তোড়জোড়। ফেডারেশন এভিয়েশন অথরিটির সাথে এ মাসেই বৈঠকে বসবে Bangladesh সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। এ রুটে ফ্লাইট পরিচালনায় সব প্রতিবন্ধকতা নিরসন করে বিমান আশাবাদী চলতি বছরেই এ রুটে ফ্লাইট চালু করা সম্ভব হবে। এসব এয়ারলাইন্স ছাড়াও Bangladesh এ ফ্লাইট পরিচালনার জন্য উজবেকিস্তানের উজবেকিস্তান এয়ারওয়েজ, সুইজারল্যান্ডের সুইস ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স ও সৌদি আরবের রিয়াদ এয়ার মৌখিকভাবে আগ্রহের কথা জানিয়েছে। এয়ারক্রাফট রাখার জায়গার স্বল্পতার কারণে চাইলেও এখন আর কাউকে অনুমতি দিতে পারছে না বেবিচক। তবে পাঁচ লাখ বিয়াল্লিশ হাজার বর্গ মিটারের থার্ড টার্মিনালটি চালু হলে একসঙ্গে মোট সাঁইত্রিশটি প্লেন রাখা যাবে। তখন সবগুলো এয়ারলাইন্সকে অনুমতি দেওয়া হবে বলে জানা গেছে। অর্থাৎ খুব শিগগিরই Bangladesh এ আরও অনেক দেশের বিমান চলাচল শুরু হচ্ছে। বেবিচক জানিয়েছে, যুক্তরাষ্ট্র, কানাডা, চীন, সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, কোরিয়া, শ্রীলঙ্কা, মালদ্বীপ, ফ্রান্স এবং জাপান সহ বিভিন্ন দেশ Bangladesh এর এভিয়েশন খাতে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে। তারা Bangladesh এর এভিয়েশন সেক্টরকে আন্তর্জাতিক মানে উন্নীত করতে, সেবা সহজীকরণে এভিয়েশন সেক্টরে নতুন প্রযুক্তি যুক্ত করতে সহায়তা সহ বিভিন্ন বিষয়ে সহযোগিতা দিতে আগ্রহ প্রকাশ করেছে।
বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট পরিচালনার আগ্রহের বিষয়টি Bangladesh এর জন্য ইতিবাচক বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। Bangladesh এ যে হারে যাত্রী সংখ্যা বাড়ছে সে তুলনায় এয়ারলাইন্স ও ফ্লাইট সংখ্যা খুবই কম। এ কারণে ভাড়া অনেক সময় বেশি হয়ে যায়, অর্থাৎ ভাড়া বেড়ে যায়। যদি নতুন নতুন এয়ারলাইন্স দেশের আকাশে ফ্লাইট পরিচালনা করে তাহলে একতরফা ব্যবসা বন্ধ হবে, যা যাত্রীদের জন্য সুখবরই বলা চলে। এতে করে যাত্রীরা পছন্দের এয়ারলাইন্স বেছে নেওয়ার সুযোগ পাবেন, ভাড়াও হবে প্রতিযোগিতামূলক, এয়ারলাইন্সের সেবার মান বাড়বে, তাতে যাত্রীরাই লাভবান হবে বলে মনে করছেন এভিয়েশন বিশেষজ্ঞরা। আর Bangladesh এর সুনাম দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়বে, বিশ্ব দরবারে পথ পথ করে উড়বে Bangladesh এর লাল সবুজ পতাকা। সবাই মিলে গাছ লাগাই, দেশের পরিবেশকে বাঁচাই, আসুক নতুন দিন লাগুক হাওয়া উন্নয়নের পালে, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।